প্রত্যেকবারই এটা করে ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে অ্যাকটিভলি কাজ করে তাদের বাড়ি অফিসে সব জায়গায় যায় আজগুমা আমার অফিসে গেছে রেস্টুরেন্টে গেছে তো গেছে ওরা ওদের কাজ করছে পুরো আর কি বলা যায় ওদের ইলেকশন ইলেকশন সেটা ওরা বলতে পারবে এই বলার উত্তর আমি কি করব যেটা জানা যাচ্ছে যে साउथ দমদম পৌরসভায় রিক্রুটমেন্টে যে অভিযোগ উঠেছে সেই নিয়ে মানে রিক্রুটমেন্ট দুর্নীতি যে অভিযোগ সেই নিয়েই রে সে নিয়ে তো এর আগো রেট হয়েছে আমাদের বাড়ি তো তো আসছে रिटायर গেছে কিছু তো পাই নি ওরা তারপরে আবার এটি আসছে এটা মনে হয় তো এটা টার্গেট করছে এই জায়গাটা বিশেষ করে